জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। অনেক দেরিতে বুঝেছি মনকে ভালো রাখা বা নিজের যত্ন করা খুবই জরুরি। শীতকালে আমি যেভাবে টেকনিক করে আমার ঘরের কাজগুলো দ্রুত করে থাকি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজগুলো করি সেগুলোই আজকে ব্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করেছি সকাল থেকে। আজকে সকালে নাস্তা করেছিলাম হাতে বানানো রুটি আর আলু ভাজি, খুবই পছন্দের নাস্তা। তো এই যে আর বাকি রুটিগুলো ঠান্ডা করে নিয়ে এখন আমি ফ্রিজে রেখে দেব। এইভাবে রুটি বানিয়ে আপনারা যদি এয়ারটাইট বক্সে করে রেখে দেন নর্মাল ফ্রিজে, পাঁচ ছয় দিন কিন্তু অনায়াসে থাকবে, নষ্ট হয় না। তো আমি সকাল থেকে নিয়ে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর এখন যেহেতু শীতের বেলা, একটু যদি কষ্ট করে সকাল সকাল কাজগুলো করে নেওয়া যায়, সারাদিনের অনেকখানি কাজ কিন্তু কমে যায়। তো আমি আজকে খুব সকালে উঠে আর ঘুমাইনি, ভাবলাম ঘর সংসারের টুকটাক কাজ আছে সেগুলো করে ফেলি। আর রান্নাবান্নাও দুপুরে ওরকম একটা ছিল না, তো ভাবলাম যে সকাল সকাল যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি, হাতের কাজগুলো। আমার ভিডিওগুলো যে সকল বন্ধুরা আজকেই প্রথম দেখছেন আপনাদেরকে অভিনন্দন, আর যারা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিতে একদম ভুল করবেন না, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কয়েকটা দিন ধরে মনের মধ্যে একটু কষ্ট কাজ করছে। নতুন বছর আসছে, মাত্র কয়েকটা দিন বাকি আছে, এই মনে হয় তিন চার দিন, এর মধ্যেই কিন্তু অনেক কষ্ট লাগছে। নতুন বছর সবার জন্য আনন্দ বয়ে নিয়ে আসে, আর আমার মনটা একটু খারাপ লাগছে। আজ থেকে সাত বছর আগে এক মেয়েকে অনেক দূরে পাঠিয়েছি তার সুন্দর ভবিষ্যতের জন্য, আর এখন আমার ছোট মেয়ের যাওয়ার সময় চলে এসেছে। তাই যখন মনে করি মেয়েটা চলে যাবে, আমি একদম একা হয়ে যাব, তখন আমার মনটা খারাপ হয়ে যায়, একদমই ভালো লাগে না। নিজেই মনকে বুঝাই ভালো থাকতে হবে, শুধু শুধু মন খারাপ করে লাভ নেই, এটাই তো বাস্তবতা। তারপরও আবার নিজেই ভেঙে পড়ি, যার কারণে ইদানিং আমি অন্য কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই। তারপরও যখন মনে পড়ে যায় তখন অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। এই যে সকাল সকাল আমার মেয়েটা ঘুমাচ্ছে, ও ওঠার আগ দিয়েই ওর জন্য একটু আমি মোটা মোটা টাইপের যে নুডলসগুলো আছে সেগুলো রান্না করে নিলাম। ও এই পাস্তা ধরনের নুডলসটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর সসেস দিয়ে রান্না করলে বেশি পছন্দ করে। তো আমি সসেস দিয়ে সবজি দিয়ে নুডলসটা রান্না করেছি, একটা ডিমও দিয়েছিলাম।
আর এখন তো কলেজ ছুটি, ডিসেম্বর মাসে প্রায় পনেরো দিনের জন্য ছুটি হয়েছে, কলেজ স্কুল এখন সবার বন্ধ, জানুয়ারির থেকে আবার শুরু হবে। তো এই কয়দিন বাসাতেই আছে, মনটা খুবই ভালো লাগছে। তা না হলে কিন্তু আমি একদম বাসায় একা থাকি, আমার একদমই ভালো লাগে না। আপনাদের ভাইয়া তো অফিস তো সেই সকালে যায়, রাতে আসে, আবার যেদিন নাইট ডিউটি থাকে সেদিন সন্ধ্যায় যায়, পরের দিন সকালে আসে। এভাবেই আমাদের জীবনটা চলছে। আর যখন চিন্তা করি মেয়েটা একবারে চলে যাবে, তখন তো মনে হয় আমি পুরো পাগল হয়ে যাব। এরকম লাগে যে আমি এত বড় বাসায় আমি একা একা কিভাবে থাকবো। একদিন দিনের ব্যাপার না, মাসকে মাস বছরকে বছর এভাবে কাটাতে হবে। আপনাদের ভাইয়া সবসময় আমাকে বলে, ওরা চলে গেলে তুমিও চলে যেও ওখানে, ওদের সাথে থেকো। কিন্তু আবার চিন্তা করি মেয়েদের কাছে গিয়ে থাকবো, আপনাদের ভাইয়া তো একা হয়ে যাবে। আবার সবারই তো আমাদের বয়স হচ্ছে, সবারই তো অসুখ বিসুখ আছে। সব কথা চিন্তা করে আমি মানে কোনো কিছু সুন্দরভাবে নিতে পারি না, অনেক কষ্ট হয়। শুনতে খারাপ লাগলেও নিজেকে ভালো রাখা, নিজেকে আনন্দে রাখা খুবই জরুরি। এই জিনিসটা বুঝতে আমার অনেক সময় লেগেছে। যদি আরও অনেক বছর আগে বুঝতাম নিজের যত্ন নিতে হয়, তাহলে হয়তো আরও একটু ভালো থাকতাম। নিজের শরীরের প্রতি অনেক অবিচার করেছি, তার ফল এখন পাচ্ছি। অল্প বয়সে সংসারের হাল ধরে পরিবারের সবার খেয়াল রাখতে গিয়ে নিজের খেয়াল রাখার কথাই ভুলে গিয়েছিলাম। মেয়ের জন্য নাস্তাটা রেডি করে রেখে দিলাম। আর আমাদের রাতের ডিনারের জন্যও কিন্তু আমি রুটিগুলো বানিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর রাতে আমরা যেহেতু রুটি খাই, একটু মাংস না হলে ভালো লাগে না, সবজির সাথে একটু মাংস থাকলে খেতে ভালো লাগে। সেই জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে এখন মেরিনেট করে রাখবো। আর চিকেনটা মেরিনেট করতে এসে ফ্রিজ খুলে দেখি দই নাই, কারণ নেহা টক দই খুব পছন্দ করে। আমি একদিন পর পরই কিন্তু টক দই নিয়ে আসি, নেহা খুব পছন্দ করে বলে আমি ইচ্ছা করেই বাসায় একদিন পর পরই হাঁটতে গেলেই টক দই নিয়ে আসি। এখন হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি দই নাই। তারপরও ভাবলাম যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিই, একটু পরে ফোন করব নিচের দোকান থেকে আর কি আমাকে টক দইটা দিয়ে যাবে আর লেবু দিয়ে যাবে। তো এই যে এখন চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখছি। আমার বাসায় ফার্মের চিকেন তো কেউ খেতে চায় না, সেই জন্য এরকম চিকেন পুড়িয়ে যদি আমি একটু সবাইকে দিই তাহলে সবাই খুব মজা করে খায়। রান্না চিকেন তো কেউ খেতে চায় না, দেশি চিকেন হলে আবার আপনাদের ভাইয়া খুব লাইক করে, কিন্তু রান্না চিকেন ফার্মের সে খায় না। নেহা আবার ফার্মের চিকেন খুব লাইক করে। তো আজকে আমি তান্দুরি মশলা দুই ধরনের নিয়েছি। এই মশলাটা আমার মেয়ে কানাডা থেকে নিয়ে এসে দিয়েছে, আর আগে যেটা দিলাম সেটা তো আপনারা সবাই চেনেন, শানের মশলা। এই যে একটু তেল দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে আমি এখন ম্যারিনেট করে রেখে দেব, নর্মাল ফ্রিজে রেখে দেব। আর দই নিয়ে আসবো এখন ফোন করিয়ে, দইটা দিয়ে গেলেই দইটা দিয়ে মাখিয়ে এটা আমি সন্ধ্যা পর্যন্ত রেখে দেব। প্রায় ছয় সাত ঘন্টা এটা মাখানো থাকবে। যখন আমি এটা এয়ার ফ্রায়ারে আজকে তান্দুরি চিকেনটা করব, তো খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই যে আমি সুন্দর করে এটাকে এখন ম্যারিনেট করছি। সব কথার এক কথা, জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। বাচ্চাদেরকে নিজের কাছ থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছি শুধুমাত্র ওদের সুন্দর ভবিষ্যতের জন্য। সেই জন্য আমরা বাবা মা আমাদের যতই কষ্ট হোক না কেন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে। ওদেরকে যে আশায় এত দূরে পাঠিয়েছি ওরা যেন মানুষের মতো মানুষ হয়, এই দোয়াটাই করি। এই যে একটু বারান্দাতে আসলাম, আপনাদেরকে একটু দেখাই। আমার বারান্দাতে খুব সুন্দর করে সবজির বাগানও করছি এক সাইড দিয়ে। তো পুঁই শাক লাগিয়েছি, মাশাআল্লাহ আমার পুঁই শাকটা কিন্তু খুব সুন্দর বড় হচ্ছে। আর আমি একটুখানি বেঁধে টেঁধে দিয়ে রেখেছি, কারণ এটা তো উপরের দিকে উঠবে, সেজন্য একটু মানে বেঁধে দিয়েছি যেন ওর উঠতে সুবিধা হয়। আর কাপড় নাড়া যে স্ট্যান্ড আছে সেটা দিয়ে আমি মাচার মতো তৈরি করে দিয়েছি। আর এই যে আমার ফুল গাছগুলো, এগুলো একটু পানি দিব, কারণ এগুলো পানি না দিলে আবার শুকিয়ে যায়, সেজন্য একটু পানি দিতে আসলাম। আসলে সব জিনিসেরই যত্নের প্রয়োজন হয়, গাছেরও যেমন যত্নের প্রয়োজন হয়, মানুষেরও কিন্তু সেরকম যত্নের প্রয়োজন হয়। যত্ন নিলে সব জিনিসই ভালো থাকে। অনেক দেরিতে বুঝতে পেরেছি মনকে ভালো রাখা বা নিজের যত্ন নেওয়া খুবই জরুরি। আসলে একটা সময় ছিল পরের যত্ন নিয়েছি। আমার বাসায় অনেক মানুষজন থাকতো, যারা আমার প্রথম থেকে ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমার বাসায় একসময় বাংলাদেশে অনেক মানুষ থাকতো, তাদের খেয়াল রেখেছি, তাদের যত্ন নিয়েছি, কিন্তু নিজের খেয়াল নেওয়ার সময়টা পাইনি। এখন যখন একটু অসুস্থ হয়ে যায়, ডাক্তারের কাছে যখন যাই, ডাক্তারের কথা শুনে মনে হয় কেন আগের থেকেই নিজের প্রতি একটু খেয়াল নিলাম না, একটু যত্ন নিলাম না, তাহলে হয়তো এরকম সমস্যায় পড়তাম না। তো যাই হোক, যারা জীবনটা শুরু করবেন তারা সবসময় নিজের দিকে আগে খেয়াল রাখবেন। আপনি ভালো থাকলেই তো আপনার পরিবারটা ভালো থাকবে। সবসময় নিজের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, আর পরে আপনি পরিবারের সবার খেয়াল রাখবেন, সবার যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর এই ফুলটা আমার খুবই ভালো লাগে, একটা থোকার মধ্যে অনেকগুলো ফুল ফোটে, আর এই ফুলটা অনেক দিন পর্যন্ত থাকে, মানে রোদ রোদের সাথেও কিন্তু এর কোনো সম্পর্ক নাই, মারা যায় না, সেজন্য এই ফুলটা আমার খুবই ভালো লাগে। তো এই ফুলের সবসময় আমি চেষ্টা করি শীতের সময় দুই তিনটা গাছ রাখার জন্য। তো এই যে আমি এভাবে পানিগুলো দিয়ে নিচ্ছি, আর পানি দিলে গাছগুলো সুন্দর থাকে। একদিন দুই দিন যদি পানি যদি না দেওয়া হয় গাছগুলো একদম শুয়ে পড়ে, মানে মরে যায়, আর দেখতেও খারাপ লাগে। তো আমি প্রতিদিনই একবার যে কোনো সময়, হয় সকাল তা না হয় বিকাল, যে কোনো সময় আমি চেষ্টা করি একবার হলেও গাছে পানি দেওয়ার জন্য। আর এই যে আমার ছোট্ট বাগান আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আর দুপুরবেলা তো আমার একটু রান্নাবান্না ছিল, যার কারণে আজকে দুপুরে রান্নাবান্না করিনি, সেগুলোই খেয়েছি গরম করে। রাতে এই যে ডিনারের জন্য আমি রুটি ছেঁকে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু সকালেই তৈরি করে রেখেছিলাম, সেগুলো বের করেছি, বের করে এখন আমি ভেজে নিচ্ছি। আর চিকেনটা আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। সুন্দর মতো টাইম মানে সেট করে দিব, হয়ে যাবে। আজকে খুবই সিম্পল রাতের ডিনারটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর তান্দুরি চিকেন করলে কিন্তু একটু যদি ধোয়া না দেওয়া হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এই যে দেখেন আমার চিকেনগুলো সুন্দর পুড়ে গিয়েছে। এখন আমি একটু ধোয়া দেওয়ার জন্য আমি এয়ার ফ্রায়ারে দিচ্ছি। এয়ার ফ্রায়ারটা কিন্তু বন্ধ করে দিয়েছি, কারেন্টের সুইচটা। আর এটাও আমি ফু দিয়ে নিভিয়ে দিব আগুনটা দিয়ে, জাস্ট শুধু ধোয়াটা যেন চিকেনের গায়ের মধ্যে বসে সেজন্য আমি এই এই পদ্ধতিতে দিলাম। আর অবশ্যই কিন্তু মেন সুইচটা অফ করে দিবেন, মানে কারেন্টের সুইচটা বন্ধ করে দিবেন। এই যে আমি সুইচটা বন্ধ করে রেখেছি, এখন হয়ে গিয়েছে আমার মোটামুটি। আপনাদেরকে একটু দেখাই কতটা সুন্দর হয়েছে। আর এই ধোঁয়াটা দিলে একটা সুন্দর স্মোকি ভাব আসে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেস্টুরেন্টে যেরকম লাগে, মনে হয় যে কাঠকয়লায় পুড়িয়ে নিয়ে এসছে একটা, মানে ধোয়া ধোয়া একটা স্মেল থাকে, এটাতেও ঠিক সেরকম একটা স্মেল আসবে। আমি এই যে সরিয়ে ফেললাম কয়লাটা। এখন আমি একটু সালাদ করে নেব। রাতের ডিনারটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা আর বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।